মা মঙ্গলচণ্ডী, আমার মনের আশা তুমি পূর্ণ করো মা, পূর্ণ করো। ঠাকুরপো, ঠাকুরপো, ও পলাশ ঠাকুরপো, কোথায় গেলে গো?
বৌদি, আমাকে ডাকছো?
মুখে এত কালি ঢেলে দিল কে?
কোথায় কালী?
এসব কি শুনছি? বিনয়ের সঙ্গে নাকি নুপুরের বিয়ে হবে?
হ্যাঁ বৌদি, একটু আগে বিনয় এসে আমাকে নিমন্ত্রণ করে গেছে।
এত সহজে তুমি তো মেনে নেবে?
তাহলে কি লাঠালাঠি করবো? আগের যুগে তা চলতো বৌদি, কিন্তু এই যুগে তা করলে লোকে যে নিন্দে করবে।
বাড়ুজ্য মশার মনে যদি এই ছিল, তবে তোমাকে তার মেয়ের সঙ্গে তো মাতামাতি করতে দিল কেন? সবাই জানে নুপুরের সঙ্গে তোমার বিয়ে হবে, আজ তা উল্টে গেল। আমরা এবার লোককে কি জবাব দেব?
নিন্দে আমাদের চেয়ে ওদের বেশি হবে বৌদি।
বলি, মন বলে তো একটা জিনিস আছে, তোমার মন বুঝি মন নয়? এই কাণ্ড ঘটাবে বলেই বুঝি বাটুজ্য মশাই তোমার দাদার কাছে সময় চেয়েছিল। ছি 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 ছি, লোকটার বিবেচনা বলে কিছুই নেই।
বৌদি, ওসব প্রসঙ্গ এখন থাক বৌদি।
বুঝি ঠাকুরপো বুঝি, ভালোবাসা থেকে বঞ্চিত হলে সে আঘাত সহ্য করা যায় না। নুপুরের কথা ভেবে তুমি মন খারাপ করো না, ওর যে ভালো মেয়ে দেখে আমরা তোমার বিয়ে দেব।
বৌদি, কি হলো?
পুরনো ব্যথাটা আবার চারা দিয়ে উঠেছে।
সে কি?
যত রাত বাড়ছে ব্যথাটাও তত বাড়ছে।
এক কাজ করো বৌদি, তুমি তাহলে এখানে দাঁড়িয়ে না থেকে ঘরে গিয়ে শুয়ে পড়ো, যাও।
এমন একটা দুঃসংবাদ শুনে কি শুয়ে থাকা যায়?
উপায় যখন হাতে নেই তখন চুপ থাকাই ভালো বৌদি।
কখনোই চুপ করে থাকবো না, আমি তোমার দাদাকেই পাঠাবো।
বৌদি, বৌদি কি হলো
আমার দম বন্ধ হয়ে আসছে ঠাকুর।
বৌদি? আমি তাহলে দাদাকে ডেকে নিয়ে আসি।
না না, তাকে আর চিন্তার মধ্যে ফেলো না, বুড়ো মানুষটাকে আর কষ্ট দিও না।
তাহলে তাহলে মাকে ডাক। তাহলে কি আমি এখন কি কি
ঠাকুরপো, আমি সহ্য করতে পারছি না, তুমি একটু উপকার করো না।
কি কি বৌদি? আচ্ছা বৌদি, আমি বলছি কি, আমি তাহলে এক্ষুনি ডাক্তার ডেকে নিয়ে আসি।
না না, এত রাতে তোমার মন ভালো নেই। আমার মাঝে মাঝে এমন হয়, আজ একটু বাড়াবাড়ি ঠেকছে। বুকটার উপর কে যেন পাষাণ চাপিয়ে দিয়েছে, আমি কথা বলতে পারছি না ঠাকুরপো।
বৌদি বৌদি আমি বলছি কি যে কি কি করলে কমে, কি করলে কমে?
আমার আমার এইখানটা এইখানটা একটু টলে দাও না ঠাকুর, আমি কষ্ট পাচ্ছি আর তুমি সংকোচ করছো।
হ্যাঁ বৌদি, বৌদি আমি একটু দাদা দাদা আমি দাদাকে ডেকে নিয়ে আসি।
তোমার দাদা ঘুমিয়ে পড়েছে ঠাকুরপো, দাও না ঠাকুরপো।
বৌদি বলছি কি, তুমি তুমি আমার কাঁধে ভর দিয়ে ঘরে যেতে পারবে না?
না না, আমি পারবো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি পারবো না, আমাকে ছেড়ে দাও।
ফুলতলিকা কি হয়েছে? পলা।
তুমি এসে গেছো? মানে বৌদি
থাক ঠাকুরপো, ওই পাপ মুখে আমাকে আর বৌদি বলে ডেকো না।
পাপু, তার মানে
এই তোর সাধু সাধবার জন্য ওর মানে জিজ্ঞাসা করছিস?
দাদা, দাদা তুমি আমাকে ইতর বললে, কিন্তু কি অন্যায় আমি করেছি?
দোষ ঢাকার চেষ্টা করে ফল ভালো হবে না ঠাকুরপো। আমাকে ঘিরে তোমার কুমতলবের কথা আমি সব তোমার দাদাকে বলে দিয়েছি।
মতলব তোমাকে ঘিরে আমার?
হ্যাঁ তোমার।
তুমি তাহলে অসুস্থ নও, এটা তোমার ছলনা।
ছলো না, তার ছলো না, আমি নিজের চোখে তো কিছু অবিশ্বাস করতে পারছি না। আমি তোকে ভাই বলে গর্ব অনুভব করতাম, কিন্তু এই তুই আমার ভাই, তোর মা তুই সব বৌদ্ধের দিকে তুই লালসার হাত পাস।
দাদা চুপ করো, দাদা তুমি চুপ করো, এ কথা তুমি আর মুখ দিয়ে উচ্চারণ করো না, তাহলে এই পৃথিবীটা ফেটে চৌচির হয়ে যাবে, আকাশ ভেঙে তোমার মাথায় পড়বে। দাদা, তোমার ভাই পলাশ এতটা নিচে নামতে পারে, এ কথা তুমি কি করে বিশ্বাস করলে?
বিশ্বাস? আমি নিজের চোখকে তো আর অবিশ্বাস করতে পারছি না। উফ, ওই পশু, এত নিচে নেমে গেছিস তুই, এই তোর শিক্ষা। এই তুই না আমার ভাই।
দাদা, দাদা একটি বার, একটি বার তুমি তোমার পলাশের মুখের দিকে তাকিয়ে দেখো তো, এই মুখে কোথাও পাপীর কোনো চিহ্ন দেখা যায় কিনা। বৌদি, বৌদি, আমার দাদার পায়ে হাত রেখে তুমি বলো তো, সত্যি কি আমি পাপী? ভুলেও কি আমি কোনোদিন তোমাকে অশ্রদ্ধার চোখে দেখেছি?
থাক ঠাকুরপো, যা হবার হয়েছে, ভবিষ্যতে যা ভালো হওয়ার চেষ্টা করো।
শোন পলাশ, তোর চরিত্রে আজ যে পরিচয় আমি পেলাম, তাতে কুন্তলিকাকে বাড়িতে রাখা আমার পক্ষে কিছুতে সম্ভব নয়।
কেন পঙ্কজ, কি হয়েছে?
কি হয়েছে তা তোমার গুণধর ছেলে কাছে জিজ্ঞাসা করে দেখো মা।
এসব জঘন্য কথা আপনার না শোনাই ভালো মা।
নিশ্চয়ই শুনতে হবে। এমন কি ঘটনা ঘটলো যার জন্য তুই বাড়ি ছেড়ে চলে যেতে চাইছিস?
কেন যেতে চাইছি শুনবে? তাহলে শোনো মা, কুন্তলিকাকে ঘরের মধ্যে একা পেয়ে পলাশ।
দাদা, ও দাদা, দাদা গো, তুমি চুপ করো দাদা। তোমার বিচারে যদি আমি সত্যি অপরাধী হয়ে থাকি, আমার মাথায় তুমি লাথি মারো, আমাকে মেরে আমার চামড়া ফাটিয়ে তুমি রক্ত বের করে দাও, তবে এই জঘন্য কথা তুমি মায়ের সামনে উচ্চারণ করো না।
কেন করবে না? ভাইয়ে ভাইয়ে ভুল বোঝাবুঝি করে ছাড়াছাড়ি হয়ে যাবি, আর আমি মা হয়ে তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। বল পঙ্কজ, কি হয়েছে বল।
ও মা, কি করে সেসব কথা আমি তোমাকে বলি?
আমি বলছি
বৌদি, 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 আমি তোমার পায়ে পড়ি বৌদি।
থাক ঠাকুরপো, একটু আগে জোর করে আমার ইজ্জত কাড়বার চেষ্টা করে এখন ওর পায়ে ধরে সাধুগিরি করিও না।
বৌমা, কি বললে, কি বললে বৌমা? আমি ভুল শুনিনি তো?
না মা, ভুল নয়, আমি নিজের চোখে সব কিছু দেখেছি।
মিথ্যা, এ আমি বিশ্বাস করি না। আমার ছোটটা কিছুতেই এত নিচে নেমে যেতে পারে না।
মা, ও মা, তুমিও বিশ্বাস করলে মা?
তোর দাদাও কি মিথ্যা বলছে? আগে যদি জানতাম বড় হয়েছে আমার জানোয়ার তৈরি হবে, তাহলে আতুরে তোকে আমি নুন খাইয়ে মেরে ফেলতাম। বল জানোয়ার, এই জন্যে এই জন্যে কি তোকে আমি পেটে ধরেছিলাম?
আমার ছোটটাকে তুমি মেরো না মা।
বাধা দিস রে চৈতালি,
ছোটটা,
মারতে দে, প্রাণ ভরে ভালোবাসার শাস্তিটুকু আমাকে পেতে দে।
মা, অন্ধবোন হিসেবে চৈতালি প্রতি আমার একটা দায়িত্ব আছে, সেই দায়িত্ব শেষ করেই আমি বাড়ি ছেড়ে চলে যাব। চলে এসো কুন্তলিকা, চলে এসো আমার সঙ্গে।
বড়দা কি বলে গেল মা? বৌদিকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাবে?
যা, সবাই যা, সবাই যা, কাউকে আমার দরকার নেই। আজ থেকে আমি মনে করব আমি বন্ধা, আমার কোনো সন্তান হয়।
ও মা, মা তুমি বিশ্বাস করো।
বিশ্বাস, বিশ্বাস তুই রাখিস নি। তোর জন্যে, তোর জন্যে সবাই আমার দিকে আঙুল দেখিয়ে বলবে, ওই সেই পলাশের মা, যে পলাশ তার বৌদির দিকে পাপের হাত বাড়িয়েছিল।
ছোটদা, আর অভিমানে তুমি চুপ করে থেকো না ছোটদা। কি হয়েছে সত্যি করে খুলে বলো।
কিচ্ছু হয়নি রে চৈতালি,
ছোটদা,
কিচ্ছু হয়নি। আজ এই মুহূর্তে শুধু আমার একটা কথাই মনে হচ্ছে জানিস, অভাগা যেদিকে চায় সাগর শুকিয়ে যায়,
ছোটদা, ছোটদা,
সাগর।
ও মা, মা গো, পৃথিবীর সবাই আমাকে অবিশ্বাস করলে তুমি তো আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো দেখিয়েছ মা। ও মা, তোমার সাথে তো আমার নারীর সম্পর্ক, তুমি কি করে বিশ্বাস করলে তোমার পলাশ এত নিচে নেমে যেতে পারে? ও মা, আমি শুধু তোমাকে একটা কথা বলে যাই মা গো, তোমার আদর্শের মৃত্যু ঘটানোর আগে আমার যেন মৃত্যু হয় মা গো,
ছোট্টা
আমার যেন মৃত্যু হয়। আমার।
ছোট্টা ছোট্টা ছোট্টা, না না, কিছুতেই এমন হতে পারে না, কিছুতেই না, কিছুতেই না।
ও ঠাকুর, আমি আমি তোমার কাছে চেয়েছিলাম একটা ফুটান্ত সকাল, আর তুমি এনে দিলে আমার এই ছোট্ট জীবনে গভীর অন্ধকার। আর নয় ঠাকুর, এবার তুমি আমাকে শেষ করে দাও, এবার আমাকে শেষ।